জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরম আরাধ্যা শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম। ঠাকুরবাড়ি সকলের চরণে আমার প্রণাম নিবেদন করলাম। সকল সৎসঙ্গী গুরুভাই ও গুরুমাদের হার্দিক ও আনন্দিত জয় গুরু। আজকের আলোচনার বিষয় ইষ্টভীতি চ্যানেলে শ্রী শ্রী ঠাকুরজির স্নান উৎসবের ইতিহাস আলোচনা করব। পুণ্য স্নান উৎসবের অতীত ইতিহাস নিয়ে। জ্যৈষ্ঠ মাসের শুরুতে প্রচণ্ড দাবাদহে জর্জরিত প্রকৃতি, মানুষ শ্রান্তি ও ক্লান্তির চরম সীমায়। যদিও সুদীর্ঘ সময়ের মধ্যে এতদিনে শ্যামল সুষমায় ললিত মানুষগুলি সহনশীলতার সীমাকে বাড়িয়ে দিয়েছে। কিছুকাল আগে পরম দয়াল ইচ্ছা প্রকাশ করেছেন একটা স্নান কুণ্ড প্রয়োজন। স্থান নির্বাচনও হয়ে গেছে। ঠাকুর বাংলার দক্ষিণ পশ্চিম প্রান্তে শ্রী শ্রী বরদার নির্দেশ ও তত্ত্বাবধানে সব আয়োজন নিয়ে নির্মাণ পর্ব শুরু হয়ে গেছে। জ্যৈষ্ঠের শুরু থেকে তার সংকল্প সমাধান সমাবেশে নির্দিষ্ট লক্ষ্যের অভিমুখে। অবশেষে বহু প্রতীক্ষিত সেই দিনটি এলো, 27শে মে 1966 সাল, জ্যৈষ্ঠ মাসের পড়ন্ত বিকেল। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মা ট্রলিতে করে নবনির্মিত সুইমিং পুলের দিকে যাচ্ছেন। অনুগামী ভক্ত অনুরাগী সেবকের দল। বড়দাদা তার ছোট্ট ভাইকে পূজনীয় কাজলদা কে সাঁতার শেখাচ্ছেন। জনক জননী চলেছেন সেই সাঁতার শেখানো দেখতে। এর পিছনে একটা ছোট্ট ইতিহাস আছে। ছোট্ট ভাই একদিন বড়দার কাছে সাঁতার শেখার আবদার জানালেন। বড় ভাই পরম পূজ্য পিতৃদেবের শ্রীচরণে নিবেদন করার কথা বলেন। তারই ক্রমপরিণতি এই নবনির্মিত স্নানকুণ্ড। একধারে ভাই ও পরম পূজ্য পিতৃদেবের ইচ্ছা পূরণের জন্যই এই আয়োজন। এই হলো ছোট্ট কাহানি।
শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে নিয়ে ট্রলি এসে দাঁড়ালো। বাঁধানো পরিচ্ছন্ন স্নানকুণ্ড যেন ক্ষুদ্র পুষ্করণীর সংস্করণ। চতুর্দিকে উন্মুক্ত প্রান্তে ভক্তবৃন্দের দর্শনার্থীদের দাঁড়াবার জায়গা। জলে মিশ্রিত সুগন্ধি দ্রব্যে চতুর্দিক আমোদিত। চতুষ্পার্শ্বে দর্শনার্থীর ভিড়। সন্তরণরত জ্যেষ্ঠ তেজের অবগাহনে স্নান করার প্রার্থনায় শ্রী শ্রী ঠাকুরের বরতনু চকিত পুলকিত হয়ে ওঠে। স্বভাব সিদ্ধ ভঙ্গিমায় শ্রী শ্রী বড়মার মুখের দিকে তাকিয়ে দেখেন, তার মুখে সসম্মিত সম্মতি আশ্বাস হয়ে শ্রী শ্রী বড়দার হাত ধরে জলে নামেন। সাঁতারও কাটেন কিছুক্ষণ। অপ্রত্যাশিতভাবে প্রিয় পরমের স্নানের দৃশ্য দেখে সৌভাগ্যে পুলকিত উপস্থিত দর্শনার্থীর মন প্রাণ আনন্দ উচ্ছ্বাসে সরব হয়ে ওঠে। পরবর্তীকালে আরও 5 দিন স্নান করেছিলেন, 28শে মে, 29শে মে, 31শে মে, তারপর 1 জুন ও 13ই আগস্ট। মোট 6 দিন শ্রী শ্রী ঠাকুর সুইমিং পুলে স্নান করেছিলেন। পূর্ণ স্নান উৎসবের সূচনা কবে হয়েছিল, এরপর এই নিয়ে আলোচনা। যুগ যুগ ধরে যুগপুরুষোত্তমের অবতার পুরুষের নিত্যলীলাকে কেন্দ্র করে পূজা পালা পার্বণগুলি মাঙ্গলিক আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বিবর্তনের ইতিহাসকে জীবন্ত করে রেখেছে। পৃথিবীর প্রায় সব দেশে সেই সত্যকে মর্যাদা দিয়ে দেশের সুপ্রাচীন ঐতিহ্য বরণ করে নিয়ে চলেছে। মুনি ঋষির দেশ এই পুণ্যভূমি ভারত সেই শাশ্বত সত্যের পথিকৃত। পরম পুরুষের লীলা বিলাসিত মুহূর্তগুলি সেই লগ্নে সেই ক্ষণে যেন জনমানসে প্রিয় পরমের লীলা প্রাণবন্ত হয়ে সুখী পর্শ হয়ে হয়ে ওঠে। স্মৃতিচেতনার সেবকের প্রাণময় যেন স্তুতি দীপ্ত হয়ে ওঠে। সেই দিনে সেই পূর্ণ স্মৃতিকে কেন্দ্র করে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার নির্দেশিত নির্ধারিত হল পূর্ণ স্নান উৎসব দিনটি হল 12ই জ্যৈষ্ঠ 1382 সন, ইংরাজি 27শে মে 1975 সাল, বৃহস্পতিবার, শুক্লা পঞ্চমী তিথি। এই হল স্নানকুণ্ড শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ স্নান উৎসবের সূচনা। আগের দিনে ঠাকুর বাংলা ও মনমোহিনীর ধামের সামনে দুটি সবুজ পাতার গেট তৈরি হয়েছে। এই কাজের অংশগ্রহণ করেন ঠাকুর পরিবারের পূজ্য ব্যক্তিবর্গের সাথে আশ্রমবাসী। নির্ধারিত দিনে অতি প্রত্যুষে পূজনীয় সেজদার পরিচালনায় উষা কীর্তন শুরু হয়েছে। খোল, করতাল, কাসর, ঘণ্টা সহযোগে যোগ দিয়েছেন আশ্রমবাসী ও বহিরাগত দাদা ও মায়েরা। বেলা 9টার সময় শ্রী শ্রী বরদার বাড়ি ষোড়শী ভবন থেকে আনিত শ্রী বিগ্রহ পত্র পুষ্প সজ্জিত ট্রলিতে স্থাপন করে কীর্তন সহযোগে ঠাকুর বাংলা থেকে সুইমিং পুলের দিকে যাত্রা শুরু হয়। পূর্বভাগে ছিলেন শ্রী শ্রী বরদা, সাথে ঠাকুর পরিবারের পূজনীয় দাদা ও মায়েরা ও বহিরাগত অগণিত নরনারী এই পবিত্র স্নান যাত্রায় সামিল হন। ট্রলিতে রক্ষিত শ্রী শ্রী ঠাকুরের শ্রী বিগ্রহ ও শ্রী শ্রী বড়মার প্রতিকৃতি নিয়ে তুমুল কীর্তন এর মধ্য দিয়ে স্নান কুণ্ডে পৌঁছে শ্রী বিগ্রহের যথাবিধি পূজা অর্চনার পর পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শ্বেত চন্দন, অগুরু সুগন্ধি দ্রব্য মিশ্রিত জলে শ্রী বিগ্রহের স্নান পর্ব সুসম্পন্ন হয়। এরপর শ্রী শ্রী বরদা শ্রী বিগ্রহ মাথায় ধারণ করে কুণ্ডের জলে 7 বার অবগাহন করেন। শ্রী বিগ্রহ যথাস্থানে রক্ষিত করে শ্রী শ্রী বরদা আরও কিছু সময় স্নান করেন। এই সময় চতুর্পার্শ্বে দণ্ডায়মান ভক্ত নরনারীর উদ্দেশ্যে কুণ্ডের পবিত্র জল ছিটিয়ে দেন। অবিরাম বন্দে পুরুষোত্তম ধ্বনি, মুহুর্মুহু শঙ্খধ্বনি, উলুধ্বনি হতে থাকে। পুণ্য স্নান পর্বের সমস্ত কাজ সমাধা করে পার্লারে ফিরে শ্রী শ্রী বড়মার ঘরে শ্রী বিগ্রহ স্থাপন করে শ্রী শ্রী বরদা বড় নাট মণ্ডপে উপবেশন করেন। তাকে ঘিরে বসেন পরম পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ও উপস্থিত অন্যান্য দাদা ও মায়েরা। এই সময় পানিহাটি শ্রী নারায়ণ দাসের প্রার্থনায় জাগৃহী উৎসব উপলক্ষে ছড়ার আকারে 4 লাইনের একটি আশীর্বাণী দেন শ্রী শ্রী বরদা।
ইষ্ট স্বার্থে দুঃখ কষ্ট, সেই তো হলো সুখ। আত্মস্বার্থী কর্ম যত, তাকেই বলে দুঃখ। নির্দিষ্ট সময়ে যথাবিধি ভোগরাগ সম্পন্ন হওয়ার পর শ্রী বিগ্রহ নিয়ে যাওয়া হয় ষোড়শী ভবনে। বেলা হয়ে যাওয়ায় শ্রী শ্রী বড়দা ষোড়শী ভবনে প্রত্যাবর্তনের পর ঠাকুর পরিবারের পূজনীয় দাদারা ও শতাধিক নরনারী আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করেন। 1975 ও 76 সালে এই দুই বছর স্নান উৎসব উপলক্ষে শ্রী শ্রী বড়দার বাড়ি থেকে আনিত শ্রী শ্রী ঠাকুরের শ্রী বিগ্রহ বিধিপূর্বক পূজা অর্চনার মাধ্যমে স্নান পর্ব সমাধা হয়। পরবর্তীকালে 1977 সাল থেকে নিভৃত কেতনে সমাসীন অষ্টধাতুর যুগল মূর্তি সুসজ্জিত ট্রলিতে স্থাপন করে স্নান উৎসব সুসম্পন্ন হয়। স্নান উৎসবের সূচনা থেকেই বহিরাগত ভক্ত নরনারী আগমন হতে থাকে পূর্ব দিন থেকে। এই সময় থেকে ওই বিচিত্র অনুষ্ঠান ও একাধিকবার চলচ্চিত্র প্রদর্শনীও করা হয়। স্নান উৎসবের শুরু হওয়ার পর কোনো এক সময় ৭-এর দশকের মধ্যে আনন্দবাজারের প্রসাদের সাথে আম দেওয়ার জন্য শ্রী শ্রী বড়দার নির্দেশে কৃষ্ণনগর শিবির থেকে আম আসে। পরবর্তীকালে এই উপলক্ষে প্রতি বছর কৃষ্ণনগর শিবিরের কর্মীরা আম পাঠাবার ব্যবস্থা করেন। এই কারণে ভক্তজনের মুখে মুখে এই উৎসবকে আম উৎসবও বলে আখ্যা পায়। সংখ্যাধিক্যের কারণে মাঝে মাঝে গোটা আমের পরিবর্তে আমের চাটনি করে দেওয়া হয়। এবার শ্রী শ্রী আচার্যদেব আমাদের স্নানকুণ্ডকে কি কি সংস্করণ করেছেন এই নিয়ে আলোচনা। 2005 সালে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী দাদার ইচ্ছা অনুসারে পূজ্যপাদ বাবাইদার প্রত্যক্ষ পর্যবেক্ষণে স্নানকুণ্ডের নানাবিধ সংস্কার করা হয়, যাতে কুণ্ডের জল ও চারিপাশ সুরক্ষিত পরিচ্ছন্ন থাকে এবং উপস্থিত ভক্তবৃন্দ পূর্ণ স্নান পর্ব সুষ্ঠুভাবে দর্শন করতে পারে। 2006 সালে থেকে স্নানকুণ্ডে সৎসঙ্গ শুরু হয়। 2008 সালে পূজ্যপাদ বাবাইদার নির্দেশে ও তত্ত্বাবধানে ক্লোজ সার্কিট টিভির মাধ্যমে স্নান উৎসব দেখানোর ব্যবস্থা করা হয়, যাতে সুইমিং পুলে প্রবেশ না করেও স্নান পর্ব সুষ্ঠুভাবে দর্শন করা যায়। সুইমিং পুলের চারিদিকে শাটার গেট, শামিয়ানা ও আচ্ছাদনের ব্যবস্থা করা হয়, যাতে রৌদ্রতপ্ত দিনগুলি উপস্থিতি মানুষের কষ্ট না হয় ও সুষ্ঠুভাবে দর্শনের অবকাশ থাকে। প্রচণ্ড রৌদ্রতপ্ত দিনগুলিতে মাঝে মাঝে জলের পাইপ লাইন দিয়ে ফোয়ারার মাধ্যমে জল সিঞ্চনের ব্যবস্থাও করা হয়। এই ছিল আমার আজকে আলোচনার বিষয়।
আমি শ্রী শ্রী ঠাকুরের স্নান উৎসবের ইতিহাস যতটুকু আলোচনা প্রসঙ্গে জানতে পেরেছি, আজ সকল গুরুভাই ও গুরুমাদের সাথে শেয়ার করলাম। আমার ইষ্টভীতি চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমার সঙ্গে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।